তো বন্ধুরা কি দেখলেন, চারিদিকে শিলাবৃষ্টি হচ্ছে, কালবৈশাখের সময় এসেছে, শিলাবৃষ্টি তো হবেই। আরে বাবা, এটা শিলাবৃষ্টি নয়, এটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, তারপরে মাধ্যমিক পরীক্ষার্থীদের যে টুকলিগুলো সঞ্চিত ছিল সেগুলো কিন্তু চিড়ে চিড়ে ফেলছে, যার কারণেই দেখে মনে হচ্ছে আকাশ থেকে শিলাবৃষ্টি পড়ছে। তো এই প্রসঙ্গে আমার একটা ছোট্ট কথা মনে পড়ে গেল যে বিদ্যা লাভে লোকসান, নাই অর্থ নাই মান, হীরক রাজার বুদ্ধিমান করসবে জয়গান। হীরক রাজার দেশ সত্যজিৎ রায় কিন্তু বহুদিন আগে বলে দিয়েছে যে আজ পাঠশালার ছুটি, আর পড়াশোনা হবে না। তো যাই হোক, আমরা মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, মাধ্যমিক পরীক্ষার যে টুকলি সেগুলো দেখে আমরা কিন্তু শুধু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ নয়, দক্ষিণবঙ্গের সর্বত্র, অর্থাৎ পশ্চিমবঙ্গের এমন কোনো জেলা নেই যেখানে এই চিত্রটা দেখা যায়নি। রাস্তার ধারে ধারে শুধু সাদা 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 টুকলি টুকলি টুকলি। তো যাই হোক, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের উত্তর দিয়ে থাকি। তো আজকে আলোচনা করব পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা কিন্তু গোড়ায় গন্ডগোল, অর্থাৎ আমরা আগামী প্রজন্মের বাচ্চাদেরকে কোন পথে নিয়ে যাচ্ছে, অর্থাৎ আজকের যারা বাচ্চা তারাই কিন্তু আগামী দিনে নাগরিক, অর্থাৎ এই বাচ্চাগুলোই কিন্তু আগামী দিনে দেশ চালাবে, রাজ্য চালাবে। অর্থাৎ এইসব বাচ্চাদেরকে আমরা কোন পথে নিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি দেখুন, অলরেডি আমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস তো একটু সহজ হয়েইছে আগের দিনে। আজ দেখুন চোদ্দ পনেরো বছর আগে মাধ্যমিক পরীক্ষা যে কঠিন কঠিনতার সম্মুখীন হতে হয়েছিল, আজকে কিন্তু সেই জিনিসটা নেই, শুধু মাল্টিপল চয়েস, প্রজেক্ট ইত্যাদি ইত্যাদি করে ভরপুর। তবু কিন্তু বাচ্চারা প্রচুর পরিমাণে টুকলি করছে এবং অর্থাৎ টুকলি বা নকল বা চোথা যা কিছু আপনারা যে ভাষায় বলেন না কেন, তো আমরা বলছি যে এইসব বাচ্চারা কোন পথে হাঁটছে, আজকে তাদের শিক্ষা ব্যবস্থা কোথায়? তো দেখুন, আজকে আমরা তাদেরকে দোষ দিচ্ছি যে বাচ্চারা, আজকের যে বাচ্চা সেই বাচ্চা কিন্তু উচ্ছন্নে চলে যাচ্ছে, অর্থাৎ আমাদের আগামী দিনের যে ভবিষ্যৎ তারা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এই নষ্টের পিছনে দায় কাদের, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। এই নষ্টের পিছনে আজকে যে বাচ্চারা টুকলি করে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাস করছে, আজকে এই দায়টা কাদের? এই কিছুদিন পরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, আমরা কিন্তু সারা রাজ্য জুড়ে একই চিত্র দেখতে পাবো যে চারদিকে শুধু টুকলির পাহাড়। তো আজকে দেখুন, আজকে এই দোষটা কাদের? এই দোষটা হচ্ছে শিক্ষকদের, গার্জেনদের। তারা যদি একটা বাচ্চাকে, অর্থাৎ ধরুন একটা ফুলকে যদি আপনি সঠিকভাবে, আমরা তো বলি না উঠন্তি মূল পত্তনেই চেনা যায়, অর্থাৎ একটা বাচ্চা আগামী দিনে ভবিষ্যতে কি হবে আমরা কিন্তু প্রথম থেকেই বলে দিই। এবারে অনেকে হয়তো বলবেন যে এটা কিছু কিছু বাচ্চার কেরামতি, কিছু কিছু বাচ্চার আহ মানে কারসাজির কারণে আজকে সমস্ত পরীক্ষার্থীদের দোষারোপ করা হচ্ছে। ব্যাপারটা তা নয়। তো কেন এই চারজন বাচ্চাই করবে কেন? তো এই ফলটা হচ্ছে বাচ্চাদের নয়, এই ফলটা হচ্ছে গার্জেনদের। কেন বলছি? এই ফলটা হচ্ছে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের। কেন বলছি? কারণ দেখুন, আজকে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। এর মধ্যে কিছু অযোগ্য শিক্ষক রয়েছে। তো চারিদিকে স্কুলে ছড়াছড়ি অযোগ্য শিক্ষকে, তো তারা কিভাবে একটা বাচ্চাকে শিক্ষা দেবে? কারণ সেই তার মূলটাই তো অযোগ্য। কারণ একটা বাচ্চা একজন শিক্ষককে দেখে বহু কিছু শেখে, এই সেই শিক্ষকই যদি অযোগ্য হয় তাহলে তার শিক্ষা মানে তার দেওয়া শিক্ষাটা কেমন হবে? তো এটা একটা কারণ। দ্বিতীয় কারণ যেটা দেখা যাচ্ছে যে বেশ কিছু স্কুলে তো যথেষ্ট পরিমাণ শিক্ষকই নেই, তাহলে সেখানে ক্লাস হবে কোথায়? তো সেই সব বাচ্চারা বেশিরভাগ এই চিত্রটা লক্ষ্য করা গিয়েছে গ্রামীণ অঞ্চলে, প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে, যেখানে স্কুলেই তাদের কিন্তু শিক্ষা ব্যবস্থার মূল উৎস, অর্থাৎ স্কুল থেকেই সেই সব বাচ্চারা শেখে, পড়াশোনা করে। কিন্তু সেই সব স্কুলে তো ক্লাসই হয় না, কারণ শিক্ষক নেই। যেসব শিক্ষক রয়েছে তার বেশিরভাগটা অযোগ্য, তাহলে কি করে ক্লাস হবে? তাহলে তাদের সিলেবাস সমাধান কি করে হবে? তো তাদেরকে বাধ্য হয়ে কিন্তু বিপরীত পন্থা অবলম্বন করতে হচ্ছে। তাহলে সুতরাং আজকে যে টুকলি আমরা মাধ্যমিক পরীক্ষার্থীদের দোষ দিচ্ছি, এই দোষটা কিন্তু শিক্ষকদের, শিক্ষিকাদের, এই দোষটা কিন্তু গার্জেনদের, সর্বোপরি মূল সমাজ ব্যবস্থা। আজকে বাচ্চাদের দোষ নেই, ওরা নিরুপায়, ওদের কাছে দ্বিতীয় কোনো রাস্তা নেই। কেন বলছি? কারণ দেখুন, আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় গোড়ায় গন্ডগোল। কারণ যে শিক্ষকরাই শেখাবে একটা বাচ্চাকে সঠিক পথ অবলম্বন করতে, যে শিক্ষকরা তাকে সঠিক শিক্ষা দিয়ে একজন মানে সুষ্ঠু নাগরিক, স্বাভাবিক নাগরিক, সাবলীল নাগরিক করে তুলবে আগামী দিনে, সেই শিক্ষকরাই দেখুন কিভাবে টুকলি চালিয়ে পরীক্ষায় পাশ করছে। দেখুন আপনার ভিডিওটা দেখুন, তারপর আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি।
এই চিত্রটা আপনারা দেখলেন, এটা হচ্ছে ভাবি শিক্ষক শিক্ষিকা যারা আগামী দিনে শিক্ষক শিক্ষিকা হবেন। এই চিত্রটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের অদলচুয়ার পিটিটিআই এবং বিএড কলেজের চিত্র, যেখানে ভাবি শিক্ষক শিক্ষিকারা টুকলি করে রীতিমতো চিটিং করে টেবিলের ওপর বই রেখে পরীক্ষার খাতায় লিখছেন। তাহলে সুতরাং দেখুন, একজন শিক্ষক যদি চিটিং করে তাহলে দোষ নেই, সেখানে একজন বাচ্চা যাকে সেই বাচ্চাটাই কিন্তু শিক্ষক শিক্ষিকার দেখে অনুকরণ করছে, তাহলে তখন তাদের ক্ষেত্রে দোষ, তাদেরকে আমরা বলছি সমাজ উচ্ছন্ন চলে গেছে, বাচ্চারা আজকে শেষ। দোষটা কিন্তু নয়, দোষটা হচ্ছে আমাদের গোড়ায় গন্ডগোল। অর্থাৎ যারা শেখাবেন, যারা চিটিং করে পাস করছে, তারা আগামী দিনে কিভাবে ভালো শিক্ষক হবেন, একজন আদর্শ শিক্ষক হয়ে উঠবেন, আপনারা বিচার করুন। কারণ উৎসটাই হচ্ছে কিন্তু দুর্নীতি, কারণ তারা দুর্নীতি করে পাস করছে। কারণ কিছুদিন পরেই যখন তারা শিক্ষক শিক্ষিকার পরীক্ষা দেবে, that means TET হোক বা এসএলএসটি এক্সাম হোক বা কেভিএস বা যে কোনো এক্সাম হোক, তারা সবসময় সেই কিন্তু দুর্নীতির পন্থাই অবলম্বন করবে, কারণ তাদের সূত্রপাতটাই দুর্নীতি থেকে। তাহলে এইসব শিক্ষক শিক্ষিকারা আগামী দিনে কিভাবে উপযুক্ত আদর্শ শিক্ষক হয়ে উঠবেন? আমরাও কিন্তু এইসব ট্রেনিং এর পরীক্ষা দিয়েছি। যখন আমাদের পরীক্ষা ছিল, পিছনে অর্থাৎ পিছনের বেঞ্চ দেখার মতো সাহস হয়ে ওঠেনি, কারণ একটাই গল্প ছিল যে তোমার যদি ধরা পড়ে যাও তোমার কিন্তু অ্যান্সার কপি ক্যান্সেল করে দেওয়া হবে। আজকে দেখুন এক্সাম সিস্টেম কেমন, যে একশো জন স্টুডেন্ট, প্রতি স্টুডেন্ট পিছন দুজন, দু হাজার করে দিলেই তুমি কিন্তু চিটিং করে দেখতে পাবে। একটা বাজেট দেখুন, একশো জন স্টুডেন্ট দু হাজার করে প্রায় দু লাখের গল্প কিন্তু এখানে রয়েছে। শুধুমাত্র এটা মানে পূর্ব মেদিনীপুর ওদলচুয়ার ঘটনা নয়, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বত্র সমস্ত বিএড কলেজের ডিএড কলেজের ঘটনা। অর্থাৎ যেসব শিক্ষক শিক্ষিকা চিটিং করে পাস করছে, তাহলে আগামী দিনে কিভাবে তারা যোগ্য শিক্ষক হয়ে উঠবেন? তাহলে এক্ষেত্রে বলাই যায়, কারণ সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকার চাকরি গেছে, তার বিচার কি হবে আমরা কেউ জানি না, যার মধ্যে অসংখ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার নাম উঠে এসেছে। তাহলে এরপরে দেখুন আরো অযোগ্যের দল কিন্তু পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় ঢুকছে। অর্থাৎ বলা যাচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি শেষ করে দিয়েছে। এর যদি রিফরমেশন দরকার তো অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের উচিত খুব তাড়াতাড়ি করা, দুই থেকে তিনটে করে পরীক্ষা নেওয়া শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। একটা পরীক্ষা প্লাস ইন্টারভিউ না করে paper one paper two plus interview করে যোগ্য শিক্ষক নিয়োগ করুক, না হলে আগামী দিনে কিন্তু আমরা পশ্চিমবঙ্গকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছি। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা তথা ছাত্র সমাজকে আমরা কিন্তু অন্ধকারের মুখে ঠেলে দিচ্ছি। তো যাই হোক, আপনারা বিচার করুন, আপনাদের কমেন্ট করুন যে এর যদি কিছু রিফরমেশন আছে অবশ্যই কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এ বিষয়ে যথেষ্ট আলোকপাত করুন, নতুবা পশ্চিমবঙ্গ কিন্তু আগামী দিনে অন্ধকারের দিকে পতিত হচ্ছে। তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.